আসসালামু আলাইকুম। নতুনদের জন্য সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দুধ চিতই পিঠার রেসিপি আজকে শেয়ার করব। এই পদ্ধতি অনুসরণ করলে নতুনরাও খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। স্বাদে হবে সবথেকে সেরা এবং নরম তুলতুলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 2 কাপ আতপ চাল। আতপ চাল অথবা আলো চাল যেটাই বলেন না কেন। আমি 2 কাপ চাল নিয়ে ভালোভাবে ধুয়ে কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব সারা রাতের জন্য। পরের দিন চালটাকে ধুয়ে তুলে নিয়ে আমি পানি ঝরার জন্য রেখেছি। এখানে যদি আপনারা আতপ চাল 1 কাপ এবং সিদ্ধ চাল 1 কাপ ব্যবহার করেন সেটাও হবে, তবে সেক্ষেত্রে ভাত ব্যবহার করা যাবে না। আমি এখানে শুধু আতপ চাল নিয়েছি, তার সঙ্গে ভাত নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণ। মেজারমেন্টগুলো ঠিক রাখবেন, দেখবেন আপনার পিঠাটা পারফেক্ট হবে। এর থেকে বেশি পরিমাণে ভাত দেওয়া যাবে না। চেষ্টা করবেন আমি যেভাবে তৈরি করছি সেভাবেই তৈরি করার, আতপ চালটাই ব্যবহার করার। তারপর এখানে পানি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিলাম লবণ 1 চা চামচ অথবা স্বাদ মতো। আবারও দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ পানি। এখন চাউলটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যেন এর ভিতরে কোনো রকম চাউলের দানা না থাকে। ব্লেন্ড করে নিয়ে আমি সাইড করে রেখে দিয়ে এখন এখানে দুধ জাল করে নিব। আমি এখানে দুধ নিয়েছি 1.5 লিটার পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিব 4টি সাদা এলাচ মুখ ফাটিয়ে। এতে করে এলাচের সুঘ্রাণ বের হবে এবং পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। দুধ যখন ফুটে আসবে তারপর 5 মিনিট জাল করে নেব। এর থেকে বেশি জাল করব না। বেশি জাল করলে দুধটা ঘন হয়ে যাবে, তখন দুধের ভিতর পিঠা ভিজালে পিঠাটা দুধ টানতে পারবে না, তখনই পিঠা শক্ত হয়ে যাবে। আমার দুধ জাল করা হয়ে গেছে, এখন আমি সাইড করে রেখে দিব। অনেক সময় দেখা যায় দুধের ভিতর খেজুরের গুড় দেওয়ার কারণে দুধটা ফেটে যায়। আপনারা যদি গুড়টাকে এভাবে সামান্য পানি দিয়ে জাল করে তারপর দুধের সঙ্গে মিশিয়ে নেন, দুধটাকেও হালকা ঠান্ডা করে, তাহলে দেখবেন দুধটা আর কেটে যাবে না, একদম পারফেক্টভাবে মিশে যাবে, কোনো রকম ঝামেলা হবে না। আমি খেজুরের গুড়টাকে একটু জাল করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন, তবে আমি 1 কাপ দিয়েছিলাম, আমার কাছে মিষ্টিটা পারফেক্ট ছিল। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন সাইড করে রেখে দিব। এদিকে ব্লেন্ডারে চাউলটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। চাউলটাকে এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যেন এর ভিতরে কোনো রকম দানাদার না থাকে। হাতে নিয়ে একটু দেখবেন যে হাতের সঙ্গে দানা বাঁধছে কিনা। যদি দেখেন দানা বাঁধছে না, তাহলে বুঝবেন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হয়। সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চামচের একটু কম। চিতই পিঠা তৈরিতে বেকিং সোডাটা ব্যবহার না করাই ভালো, চেষ্টা করবেন বেকিং পাউডারটাই ব্যবহার করার। এখন এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব।
কিছু সময় খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে আবারও কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিতই পিঠার গোলাটাকে যত বেশি ফেটিয়ে নিতে পারবেন এর ভিতরে তত বেশি বাবল তৈরি হবে এবং ভিতরে জালিদার হবে। আমি গোলাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন হবে। চামচের পিছনে এভাবে একটু দাগ টেনে দেখবেন যে যদি দেখেন যে লেয়ারটা একটু মোটা হচ্ছে তাহলে বুঝবেন পিঠার গোলা ঘন আছে। যদি লেয়ারটা এমন দেখেন তাহলে বুঝবেন পিঠার গোলাটা পারফেক্ট আছে। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা কিন্তু ঢালাইয়ের কড়াই, লোহার কড়াই না। সঙ্গে আমি একটু পানি এবং তেল মিশ্রণ করে নিয়ে সেটা দিয়ে মুছিয়ে নিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। ঢালাইয়ের কড়াইয়ে চুলার আগুনটাকে একদম লো ফ্লেমে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হয়। আমি যে গোলাটা তৈরি করে নিয়েছি সেটা এখন এখানে দিয়ে দিলাম। চুলার আগুনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চুলার আগুনটা একদম লো ফ্লেমে আছে। যেহেতু এখানে বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে তাই অবশ্যই চুলার আগুনটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। ঢাকনাটা দিয়ে অপেক্ষা করতে হবে 2.5 থেকে 3 মিনিটের মতো। এর মধ্যেই পিঠাটা হয়ে যাবে। আমার পিঠাটা হয়ে গেছে। দেখুন কতটা ফুলকো হয়েছে এবং কতটা ছিদ্রযুক্ত হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি সেম পদ্ধতিতেই পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো দুধে ভিজাবো। দুধটা অবশ্যই এখানে কুসুম গরম হতে হবে বা তার থেকে ঠান্ডা হতে হবে। কখনোই গরম দুধে পিঠাগুলো দেয়া যাবে না। হালকা কুসুম গরম থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে নেবেন। গরম দুধে এই পিঠা দিলে পিঠাগুলো একদম গলে যাবে, ভেঙে যাবে। সবগুলো পিঠা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। 1.5 থেকে 2 ঘন্টা রেখে দিলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে দুধ টেনে একদম নরম তুলতুলে হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা নরম হয়েছে এবং তুলতুলে হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন আপনারা অবশ্যই এই পদ্ধতি একবার অনুসরণ করবেন, দেখবেন প্রথমবারই পিঠাগুলো একদম পারফেক্ট হবে, ফুলকো হবে, ছিদ্রযুক্ত হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।